sanatan dharma এ Navaratri মানেই দেবী দুর্গার ৯ রাত্রির আরাধনা। কিন্তু এই পরিচিত নবরাত্রির আড়ালেই রয়েছে আর এক গভীর রহস্যময় উদযাপন, গুপ্ত নবরাত্রি, যা বছরে দুবার পালিত হয়, মাঘ মাসে ও আষাঢ় মাসে। এই নবরাত্রি মূলত সাধারণ লোকাচারের জন্য পরিচিত নয়, বরং এটি সাধক, তান্ত্রিক ও যোগীদের দ্বারা বিশেষভাবে পালিত হয়। তাই একে বলা হয় গোপন সাধনার নবরাত্রি। এই নবরাত্রিতে দশ মহাবিদ্যার সাধনা করা হয়। প্রতিটি মহাবিদ্যার নিজস্ব মন্ত্র, যন্ত্র ও সাধনা রয়েছে। এই সাধনার সময় সাধকের জীবনে নানা রকম অলৌকিক, অতীন্দ্রিয় অনুভূতি ও গূঢ় অভিজ্ঞতা ঘটতে পারে। সঠিক মার্গদর্শন ছাড়া সেসবের মোহে জড়িয়ে পড়া উচিত নয়। এই সাধনার পথে গুরুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গুরুর দিশা ছাড়া একজন সাধক মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হতে পারেন। দশমহাবিদ্যার প্রথম MahaVidya হলেন মা কালী। তিনি শক্তি, উগ্রতা, ভয়ঙ্কর তেজ এবং রুদ্ররূপের প্রকাশ। দ্বিতীয় হলেন maa tara, তিনি বাকশক্তি ও জ্ঞানের প্রতিরূপ। তৃতীয় হলেন অপরূপা tripur sundari বা ষোড়শী, তিনি আনন্দ ও সৌন্দর্যের উপলব্ধি। চতুর্থ হলেন মা bhubaneswari, তিনি দৃষ্টিশক্তির প্রতীক। পঞ্চম হলেন মা ছিন্নমস্তা, তিনি আমাদের অহংকার বিনাশের প্রতীক। ষষ্ঠ হলেন মা ধূমাবতী, তিনি অজ্ঞতার শক্তিকে প্রকাশ করেন। সপ্তম হলেন maa baglamukhi, তিনি বাধা ও প্রতিবন্ধকতা দূর করেন। অষ্টম হলেন মা bhairavi, তিনি ইন্দ্রিয় সংযম ও আত্মনিয়ন্ত্রণের শক্তি। নবম হলেন মা matangi, তিনি লীলাশক্তি ও সৃজনশীলতার প্রতীক। এবং সর্বশেষ হলেন মা kamala, তিনি সাধকের পবিত্র ও সদ্গুণ সম্পন্ন শক্তির প্রতিরূপ। এই DusMahavidya আসলে মানুষের 10টি ইন্দ্রিয় শক্তির প্রতিফলন। গুপ্ত নবরাত্রি কোনো বাহ্যিক উৎসব নয়, বরং অন্তর্মুখী সাধনার পথ। এখানে মন্ত্র, তন্ত্র, যোগ, জপ ও ধ্যানের মাধ্যমে আত্মশুদ্ধি ও আত্মজাগরণের সাধনা করা হয়। কোনো বড় আয়োজন, মণ্ডপ, আলো বা ঢাকের শব্দ থাকে না। এটি ঘটে নিঃশব্দে, মনের গভীরে, ধ্যানের গভীরতায়, সাধকের একান্ত সাধনায়। এই নবরাত্রি আত্মশক্তি জাগরণের প্রতীক। এখানে দেবী শুধু রক্ষাকর্ত্রী নন, তিনি গুরু, পথপ্রদর্শক এবং আত্মার জাগ্রত রূপ। গুপ্ত নবরাত্রির নীরবতাতেই হয় সবচেয়ে বড় সাধনা। গোপন সাধনাতেই ঘটে প্রকৃত আলোকপ্রাপ্তি। যারা অন্তরের অন্ধকার দূর করে সত্যের আলো পেতে চান, তাদের জন্য গুপ্ত নবরাত্রি দেবী শক্তির সঙ্গে একাত্ম হওয়ার এক অনন্য সুযোগ।